জয় যিশু। প্রিয় ভাই বোনেরা, হিজকিলের সাঁইত্রিশ অধ্যায় ছাব্বিশ পদে ঈশ্বরের চুক্তির অভিষেক। আপনার আইনসঙ্গত অধিকার কি জানেন? জানুন, তা দাবিও করুন। সেই জন্য আজ আমরা ঈশ্বরের বাক্য শুনবো বলে আজকের আমরা রেডি হয়েছি। তাই আমি পিতা পুত্র পবিত্র আত্মাকে একটু প্রার্থনা করিনি। জয় যিশু রক্তে জয় যিশু নামের গৌরব হোক, জয় যিশু রক্তে জয় যিশু নামের গৌরব হোক, জয় যিশু, জয় যিশু। হে স্বর্গের মহান জীবন্ত পরমেশ্বর পিতা, আজকে তোমার বাক্য, তোমার কথা আজ আমাদের হৃদয়ে তুমি প্রত্যেককে জাগিয়ে তোলো। আজ এই বাক্যগুলো যারা দেখবে, শুনবে, বুঝবে, যেন বুঝতে পারে, তাদের হৃদয়ে মন প্রাণ অন্তর তুমি বড় আকারের করো। আর প্রত্যেকে তোমার কথা যেন সেই জায়গায় রাখতে পারে, পালন করতে পারে, আর তারা আশীর্বাদিত হয় তোমার, তুমি সেই দয়া আশীর্বাদ করো। আর প্রভু যিশু আমাদের পাপ অপরাধ ক্ষমা করো। আজকে যে বাক্য বাণী পবিত্র আত্মার সাহায্যে দিচ্ছ, এই বাক্য বাণী যে বা যারা শুনবে, এই বাক্য জীবন্ত প্রাণ আছে আমি বিশ্বাস করি, তাই এই বাক্য কার্যকরী হোক তাদের জীবনের। তাদের মাথার চুল থেকে পার নখ পর্যন্ত যত সমস্যা, সংকট, কষ্ট, ব্যথা, বেদনা, দুঃখ, জ্বালা আছে সব দূর হয়ে যাবে বাক্যের জন্য। তুমি সেই দয়া আশীর্বাদ করো তাদেরকে, প্রত্যেকে তোমার রক্তমাখা হাত মাথায় দিয়ে আশীর্বাদ করো প্রভু। আর এই বাক্যে সবাই যেন আশীর্বাদিত হয়, আর তাদের প্রত্যেকের মন থেকে, মানে প্রত্যেকটা দেহের থেকে যেন তারা কার্যকরী হোক জীবনের, মাথা চুল থেকে পার নখ পর্যন্ত এই বাক্যই যেন কার্যকরী করে। আমি বিশ্বাস করি এই প্রার্থনার মুহূর্তে তুমি প্রত্যেক ভাই বোনের যারা বাক্য শুনছে কার্য করতে শুরু করেছো, তাই যিশুর নামে আমেন। জয় যিশু। প্রিয় ভাই বোন, ঈশ্বর আমাদের সঙ্গে এক শান্তির, এক প্রতিশ্রুতি চুক্তির রচনা করেছেন। এই চুক্তি যিশুর রক্তে চিরকালের মতো মুদ্রাঙ্কিত। আমরা যখন সর্বান্তকরণে ঈশ্বরের সঙ্গে চুক্তির সম্বন্ধে প্রবেশ করেছি, ঈশ্বরের বাধ্যতার চলবার জন্য আমাদের মন ও ইচ্ছাকে আগ্রহী করে তুলেছি, তখন ঈশ্বর আমাদের যে চুক্তির প্রতিশ্রুতি দান করেছেন আমাদের পক্ষে তা দাবি করা সম্ভব। অব্রাহাম যেমন তার বাধ্যতার মধ্যে দিয়ে ঈশ্বরের চুক্তির অধিকার লাভ করেছিলেন, আমরাও তেমনি আমাদের জীবনের জন্য ঈশ্বরের চুক্তির প্রতিশ্রুতিগুলিকে ধারণ ও দাবি করতে পারি। আপনি ঈশ্বরের চুক্তির সমস্ত প্রতিশ্রুতির অধিকারী হয়েছেন, কিন্তু সেগুলিকে দাবি করবার আগে আপনার আইনসঙ্গত অধিকারগুলিকে জানতে হবে। সিয়ন পর্বতে ইসরায়েল যখন ঈশ্বরের সঙ্গে চুক্তির প্রবেশ করল, ঈশ্বর মোশিকে নির্দেশ দিলেন তার বিধি বিধান, তার শর্তাবলী এবং প্রতিশ্রুতিগুলিকে একটি পুস্তকে লিপিবদ্ধ করতে। পুস্তকটি চুক্তি পুস্তক নামে পরিচিত। নৈবেদ্য কিছু রক্ত সিঞ্চিত হলো চুক্তি পুস্তকের উপর, অবশিষ্ট রক্ত সিঞ্চিত হলো লোকেদের উপর। এই রক্ত চুক্তিকে আইনসঙ্গতভাবে বৈধ কার্যকর করল। চুক্তি পুস্তক ছিল আইনের দ্বারা রক্ষিত এক চুক্তি। ঈশ্বর তার শপথের মাধ্যমে সেই চুক্তিকে মুদ্রাঙ্কিত করেছেন, তা কোনোদিনই ভঙ্গ হবার নয়। আজ নবচুক্তির অধীনে পুরাতন ও নতুন নিয়মের অন্তর্গত সমস্ত শাস্ত্র বাক্যই চুক্তি পুস্তক। সেগুলি প্রাথমিক দলিল, আমাদের আইনসঙ্গত মালিকানার প্রমাণ। এদের মধ্যে আছে নিয়ম, শর্তাবলী এবং প্রতিশ্রুতি, যা শোণিত চুক্তি অংশ বিশেষ। আমরা ঈশ্বরের সঙ্গে এই চুক্তিতে প্রবেশ করেছি। পুরাতন চুক্তির অধীনে ঈশ্বর ইসরায়েলকে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন অব্রাহামের বংশধারণ রূপে বংশধর রূপে, আমরা তার সব কিছুর, এমনকি নবচুক্তির অধীনে তারও মহত্তম প্রতিশ্রুতির অধিকারী হয়েছি। চুক্তির এই প্রতিশ্রুতিগুলি চিরকালের মতো মুদ্রাঙ্কিত এবং সর্বশক্তিমান যিশুর রক্তের কার্যকর হয়েছে। এইগুলো ব্যর্থ হতে পারে না। চুক্তির এই প্রতিশ্রুতিগুলির এখন আপনারই। ঈশ্বরের সন্তান রূপে আপনি তার অধিকারী হয়েছেন, কিন্তু সেগুলি আপনার জীবনে বাস্তব হয়ে ওঠার পূর্বে আপনার আত্মায় তার তা গ্রহণ করতে হবে। ঈশ্বর এই প্রতিশ্রুতিগুলি আপনারই জন্য রেখেছেন। সেগুলির পরিপূর্ণতার জন্য তিনি অপেক্ষা করে চলেছেন, অপেক্ষা করে আছেন, কিন্তু সেগুলিকে তিনি বলপূর্বক আপনার উপর চাপিয়ে দেবেন না। বিশ্বাসের উপর নির্ভর করে এই প্রতিশ্রুতিগুলিকে আপনার আত্মায় গ্রহণ করতে হবে। জয় যিশু। ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে কাছে রেখো।